নমস্কার, বিশ্বকর্মা পুজো নিয়ে আজকে কয়েকটি কথা বলবো, একদম পয়েন্ট টু পয়েন্ট বলবো, বেশি সময় নষ্ট করব না, ভালো করে শুনে নিন, তাহলে কী করবেন এই সম্পর্কে একটা স্পষ্ট ধারণা চলে আসবে এবং কি ফল পাবেন তা সম্পর্কেও আমি বলবো। বিশ্বকর্মা হচ্ছে শিল্পীদের দেবতা, শিল্পের দেবতা এবং পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার বলা হয়, বাস্তুশাস্ত্রমের জনক বলা হয়। তাই বিশ্বকর্মা এই যে কর্ম, এই যে কর্ম দিয়েই যে পৃথিবী চলছে, সেই কার্মিক ক্ষমতার একটা আধার শক্তি হচ্ছে বিশ্বকর্মা। এবার দেখুন, কয়েকটা কথা তো প্রচলিত আছে, ঘরেই করা যায় ঘরোয়াভাবে। না, ঘরে করা যায় না, কারণ আপনি বেদাধিকার প্রাপ্ত হননি, আপনার যদি উপনয়ন না হয়ে থাকে তাহলে ঘরে করতে পারবেন না, কারণ এটি একটি বৈদিক দেব। তাই বিশ্বকর্মা যেহেতু বৈদিক দেবতা, তাই আপনি করতে পারবেন না। এবারে আসি কি করবেন এই লিস্ট বা এই ফর্দটাতে। এই দিন কলকারখানা আপনার যদি থাকে বা আপনি যদি কোনো লেবার হিসাবেও কাজ করছেন, যে মেশিনে আপনি কাজ করেন সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। পরিষ্কারের মাধ্যমে মনের ভাব স্বচ্ছ হয়, তাই পরিষ্কার করতে হয়। লোহার তৈরি বিভিন্ন সরঞ্জাম ব্যবহার না করাই এই দিন শ্রেয়, তার কারণ এই দিন আপনি এইগুলোর প্রতি ডিভোটেড থাকেন। দ্বিতীয়ত, একদম ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু এবং বিশ্বকর্মার মূর্তিকে একত্রে পুজো করুন। ভগবান বিষ্ণু হচ্ছে স্থিতির দেবতা এবং যা কিছুই হোক আমাদের দেহ শুদ্ধ থেকে শুরু করে শুদ্ধ হতে গেলে বিষ্ণুর আশ্রয় তো নিতেই হবে এবং পরিষ্কার শুদ্ধ কাপড় আপনাদের পরে নিতে হবে। তারপর ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং বিশ্বকর্মার উপকরণগুলিকে একে একে সাজিয়ে নেবেন। আচ্ছা, এর মধ্যে বলে নিই যে সময়টা হচ্ছে ওই বারোটা থেকে বারোটা চল্লিশ অবধি। আমি এই সময়টা যাতে বুঝতে সুবিধা হয় এই রকমভাবেই রেখেছি, আরও কিছু এদিক ওদিক আছে, কিন্তু বারোটা থেকে বারোটা চল্লিশ অবধি সময়টি শুভ। এছাড়াও সকালের দিকে একটা সময় পড়ছে, এই নিয়ে একটা শর্ট ভিডিও করা আছে, সেইটা চাইলে আপনি দেখতে পারেন, পরিষ্কারভাবে অল ডিটেলস দেওয়া আছে সময় সংক্রান্ত। এবারে আসি মূল কথায়। আলপনা আঁকবার জন্য চালের গুঁড়ির ব্যবহার করতে পারেন অথবা খড়িমাটি ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, আপনাকে আতপ চালের নৈবেদ্য সাজিয়ে রাখতে হবে। এরপর ফুল বেলপাতা দিয়ে বিশ্বকর্মার বই পড়ে আপনি যদি বেদাধিকার প্রাপ্ত হয়ে থাকেন তাহলে পুজো শুরু করতে পারেন। বিশ্বকর্মা পুজোর দিন বিষ্ণু এবং বিশ্বকর্মা উভয়কেই, এই উভয় দেবকেই পুজো করলে পঞ্চমের যজ্ঞের ফল পাওয়া যায় এবং এই সময়তে পঞ্চামৃত এবং মিষ্টি নিবেদন করতে পারেন। হোম এবং যজ্ঞ শেষ করার পর আরতি, অবশ্যই মন্ত্র সঠিকভাবে তো পড়তেই হয়। এরপরেতে প্রসাদ বিতরণ আপনি করতেই পারেন এবং পুরোটাই করতে পারবেন যদি আপনি বেদাধিকার প্রাপ্ত হন তবেই। এবারে আসি ফল লাভের কথায়, যেটা সকলেই জানতে চান আপনারা, যে প্রতিটি পুজোর যেমন গুরুত্ব রয়েছে তেমনি শ্রী শ্রী বিশ্বকর্মা পুজোর তো অবশ্যই গুরুত্ব রয়েছে। বিশ্বকর্মা মূলত কর্মক্ষমতাকে দর্শান, এর জন্য চারটে নির্মাণ তার বিখ্যাত। সত্যযুগে স্বর্গ, ত্রেতাযুগে লঙ্কা, দ্বাপর যুগে দ্বারকা এবং কলিযুগেতে হস্তিনাপুর তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তিনি বিভিন্ন রকম শিল্পের সাথে জড়িত। ওই যে বললাম, তিনি পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার হিসাবে কল্পনা করা হয় তাকে। আপনারা লক্ষ্য করলেই দেখবেন যে ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে, আইআইটিগুলোতে অবশ্যই সেখানে বিশ্বকর্মার পুজোর একটা প্রচলন পাবেন। এবার চলে আসি জ্যোতিষীয় পার্টটাতে। চিত্রা নক্ষত্র, যাকে মূলত ক্রিয়েটিভিটির নক্ষত্র বলা হয়। যারা চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা তাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটির পার্ট তো থাকবেই। এই ক্রিয়েটিভিটির জনক কিন্তু বিশ্বকর্মা। অর্থাৎ আমাদের যে শক্তি কোনো কিছু ক্রিয়েট করায়, কোনো কিছু সৃষ্টি করায়, ক্রিয়েটিভিটি কথা বললেই চলে আসে ক্রিয়েটিভ রাইটিং, লেখনী, এগুলোর সমস্ত কিছুই বিশ্বকর্মার সাথেই যুক্ত। ইভেন ইউটিউবিং, ইউটিউবার যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিশ্বকর্মার আশীর্বাদ ছাড়া হয় না। বিশ্বকর্মা নিয়ে অসংখ্য ভিডিও করা আছে, তা আপনাদের ইন্টারেস্ট থাকলে প্লেলিস্টে গিয়ে দেখতে পারেন, আমি কমেন্টে দিয়ে দিচ্ছি। আর একটা ব্যাপার আপনাদেরকে বলবো, যদি ইন্টারেস্ট থাকে এই বিষয়তে যে বিশ্বকর্মার হাতে কেন দাঁড়িপাল্লা, কেন তার বাহন হাতি, এই সমস্ত তথ্য কিন্তু আগেই দেওয়া আছে, তাই একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নিতে হবে। আর অ্যাজ ইউজুয়াল চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ।